Hello friends, Bangla Shashya bima প্রকল্পে আপনাদের জন্য রয়েছে সুখবর। বাংলা শস্য বিমাতে ফসলের ক্ষতিপূরণ দু হাজার তেইশ সালের খরিফ সিজনের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পে সেপ্টেম্বর মাসে আজকে হচ্ছে আপনার ছয় তারিখ এবং এই ছয় তারিখেও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হলো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন। আপনারা জানেন যে ইতিমধ্যেই বেশ লাস্ট পনেরো দিন থেকে অনেক কৃষকদেরই ব্যাংক অ্যাকাউন্টে এই খরিফ সিজনের টাকা চলে এসেছে। আজকের ভিডিওতে আমরা তার প্রমাণ দেখাবো যথাযথভাবে এবং এই বাংলা শস্য বীমা প্রকল্পে আপনি টাকা পাবেন কিনা কীভাবে জানবেন, কীভাবে বুঝবেন, বিস্তারিতভাবে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। ফার্স্ট আমরা আপনাদেরকে এই বাংলা শস্য বীমা প্রকল্পে আপনি টাকা পাবেন কিনা কীভাবে দেখবেন, চেক করবেন, বিস্তারিত সেই বিষয়টা আমরা আপনাকে জানিয়ে দিই। প্রথমত আপনারা এই বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইটে এসে প্রথমে আপনারা চেক ইন্স্যুরেন্স কাভারেজ থেকে চেক করতেন। তো বর্তমানে এখানে যদি আমি ক্লিক করি তারপরে এরকম পেজ চলে আসবে, কিন্তু লক্ষ্য করুন এখানে কিন্তু আপনার ভোটার নাম্বার এন্টার করলেও মোবাইল থেকে কিন্তু চেক করা যাচ্ছে না, সিলেক্ট সেশন সেটা কিন্তু সিলেক্ট করা যাচ্ছে না। এর জন্য কি প্রসেস অর্থাৎ কীভাবে চেক করবেন সেটাও আপনারা ভিডিওর মধ্যে থাকুন, জানতে পারবেন। আর আরও একটি আপনাদেরকে আমি দিক দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাজাজ আলিয়ান্সের জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির লিঙ্ক। এখানে আপনারা simply with bank account details এসে আপনার টোটাল এই ইনফরমেশনগুলো ফিল করে আপনাকে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস দেখতে হবে। ক্লিয়ার বুঝতে পারছেন? এইখানে বাজাজ আলিয়ান্সের লিঙ্কটি আপনারা কোথায় পাবেন এবং এই বাংলা শস্য বীমা প্রকল্পে যদি আপনারা স্ট্যাটাস চেক করতে চান তাহলে কি করবেন? প্রথমত আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আপনারা সকলে জানেন হয়তো। সে হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু প্রায় সাতশো পঞ্চাশ জনের মতো জয়েন রয়েছেন। যদি আপনাদের সেখানে জয়েন হয় সেক্ষেত্রে কি সুবিধে পাবেন? প্রথম কথা, এই প্রকল্পের আমাদের যে বিভিন্ন রাজ্য সরকারের যে এবং রাজ্য এবং কেন্দ্র সরকারের প্রকল্পের আপডেটস আপনারা গ্রুপে পেয়ে যাবেন। কেউ এস এম এস করতে পারবেন না, অনলি মি অর্থাৎ অ্যাডমিনই মেসেজ করতে পারবেন, প্রথম কথা। দ্বিতীয়ত আপনাদের কোনো এখানে হ্যারাসমেন্ট হতে হবে না, শুধুমাত্র ডাইরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তিন নম্বর বিষয় হচ্ছে এই প্রকল্পে বাংলা শস্য বীমা স্ট্যাটাস চেক করতে আপনারা সিম্পলি ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন। সেটা কোন লিঙ্ক? হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক বলে একটা শো করছে, সেখানে গিয়ে সিম্পলি জয়েন করবেন। জয়েন করে আমাকে পার্সোনাল এস এম এস করবেন, ভোটার নম্বর পাঠিয়ে দিলে আপনাদের স্ট্যাটাস চেক করে দিয়ে দেওয়া হবে। আর বাজাজ আলিয়ান্সের লিঙ্ক চাইলে আপনি সিম্পলি সেটা বলবেন ভয়েস করে কিংবা এস এম এস, কেউ কল করবেন না। এবার আমরা আপনাকে মূল পর্বে নিয়ে যাচ্ছি এই ভিডিওর, যে এই সেপ্টেম্বর মাসে টাকা ক্রেডিট হচ্ছে কোন কৃষকদের। প্রথম কথা, বাংলা শস্য বীমা প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের। এই প্রকল্পে যে সমস্ত এলাকায় ফসলের ক্ষতি হবে সেই এলাকাকে চিহ্নিতকরণ করে সেই এলাকার কৃষকদের ফসলের ক্ষতিপূরণ দেবেন পশ্চিমবঙ্গ সরকার এবং ইন্স্যুরেন্স কোম্পানি। ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পে আপনার এলাকায় ক্ষতি হয়েছে, সেজন্য আপনার এলাকাকে চিহ্নিত করে টাকা দিচ্ছে। আপনারা দেখেছেন বিভিন্ন জেলায় বিভিন্ন কৃষকদের ব্লকে ব্লকে টাকা ক্রেডিট হচ্ছে। তো এই টাকা এবার কিন্তু এর আগের সালের টাকাটাই দিচ্ছে, দু হাজার চব্বিশ সালের টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে না। খরিফ দু হাজার তেইশ মরশুমের টাকায় অনেক কৃষকরাই পাচ্ছেন ইতিমধ্যে। এর একটা বেসিক কারণ হচ্ছে কি, যে বাংলা শস্য বীমা প্রকল্পে আগেরগুলোই এতদিনে রিপোর্ট করার কারণেও হতে পারে, যদি কোনো রকম তাদেরই ফান্ডিংয়ের ব্যাপার থাকে সেটাও হতে পারে। তবে সেই সংক্রান্ত কোনো আপডেটসই বলেনি।
যে আগের সালের টাকা এই সালে কেন দিচ্ছে। এই বাংলা শস্য বীমা প্রকল্পে আপনারা দেখেছেন কেউ এক হাজার পাচ্ছে, কেউ পনেরোশো পাচ্ছে, কেউ পাঁচশো পাচ্ছে, কেউ আবার পাঁচ হাজার দশ হাজারও পেয়ে যাচ্ছে। তো এই প্রকল্পের টাকা লিমিটেড কোনো নেই, কারণ এটা হচ্ছে ফসলের ক্ষতিপূরণ। ইন্স্যুরেন্স যেরকম পে করলে প্রিমিয়াম প্রিমিয়াম পে করলে যেমন ইন্স্যুরেন্স কাভারেজ পাওয়া যায়, ঠিক সেম তেমনই এই বাংলা শস্য বীমা প্রকল্প। চলুন আর কথা না বেড়ে আমরা বিস্তারিত এস এম এসে আপনাদেরকে দেখাই টাকা ক্রেডিট হলো কিনা। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ডিয়ার কাস্টমার আইনার রুপিস তিন হাজার তিনশো পঁচাশি টাকা ক্রেডিট হয়েছে to your bank account number three eight five two eight on ছয় নয় দু হাজার চব্বিশ আজকের ডেটে। প্রথম কথা, এগুলো কিন্তু দু হাজার চব্বিশ সালের টাকা না। অনেকে ভাববেন দু হাজার চব্বিশ সালের টাকায় ওরকম দেওয়া হয়নি। দুই লক্ষ দশ হাজার কৃষকদের দুইশো তিরানব্বই কোটি টাকায় শুধু দেওয়া হয়েছিল, তার পরবর্তীতে টাকা ক্রেডিট হয়নি। তো এই প্রকল্পের মাধ্যমে দু হাজার তেইশ সালের খরিফ সিজনের টাকায় কিন্তু অনেক কৃষকদেরই রিটার্ন ক্রেডিট হচ্ছে। এবার যাদের রিপোর্টেড ছিল না তাদের পরবর্তীতে রিপোর্টেড হয়ে কিন্তু টাকা অনেকে ঢুকছে। মানে এর আগে কেউ ইমাজিন করতে পারেননি যে টাকা আপনার আসবে, পরে দেখছেন টাকা চলে এসেছে। তাই আপনারা আপনাদেরকে আমি সাজেস্ট করবো স্ট্যাটাসটা অবশ্যই চেক করে রাখবেন। যদি আপনার নাম থাকে তবে আশা করতে পারেন ক্রেডিট হবে। তাই স্ট্যাটাস চেক করতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে সিম্পলি জয়েন করে আমাদেরকে পার্সোনাল এস এম এস করবেন, চেক করে দিয়ে দেওয়া হবে। তো এইখানে ডিয়ার কাস্টমার আইনার রুপিস তিন হাজার তিনশো পঁচাশি টাকা credited to your account number দেওয়া রয়েছে অন ছয় নয় দু হাজার চব্বিশ through N E F T with U T R number by Bajaj Allianz General Insurance Company. তো দেখুন এখানে ক্লিয়ারই আপনারা দেখতে পারলেন। তো ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যে সমস্ত ফসলের ক্ষতি হয়েছিল সেই ফসলের ক্ষতিপূরণের টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় যে সমস্ত বেনিফিশিয়ারিরা রয়েছিলেন যাদের ক্ষতি হয়েছে তাদের টাকা ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে কিনা জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট না করে আপনারা ডিরেক্টলি জয়েন করে আমাদেরকে পার্সোনাল এস এম এস করুন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকে জয়েন করবেন। তো জয়েন করে পার্সোনাল এস এম এস করুন। দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।